ডবল বেডরুম ছশো টাকা, আর এসি হচ্ছে এক হাজার টাকা। এই হলো সুখদ স্টেজ, এটা একদম এটার সামনে, একদম রোডের সামনে। তো মন্দিরের একদম কাছে থাকতে পারলে আমি তো বলবো এখানে থাকবেন। স্টার্টিং রেট পঞ্চাশ, স্টার্টিং স্টার্টিং।
সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Bhabaghure Bhraman আর পেয়ে যান বিভিন্ন ভ্রমণ স্থানের বিভিন্ন তথ্য।
নয়াঘাটের এখানে আপনারা যদি হোটেল নিতে চান তো সেই হোটেলগুলোর আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি যেগুলো আপনারা থাকতে পারেন। তো এখন যে হোটেলগুলো দেখবো শুধুমাত্র নয়াঘাটের কাছে, আর এরপরে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে মন্দিরের কাছে। তো নয়াঘাটের কাছে কিছু হোটেল আপনাদেরকে দেখিয়ে দিই। এই একটা গেস্ট হাউস রয়েছে, গুপ্তা গেস্ট হাউস, একদম মেন রোডের উপরেই, আপনারা দেখে নিন এখানে রয়েছে। আর ওই ওই যে নয়াঘাট দেখা যাচ্ছে, নয়াঘাটের ঠিক কাছেই এই গুপ্তা গেস্ট হাউস রয়েছে, আপনারা এখানে থাকতে পারেন। আর এই ফোন নাম্বার এখানে দেখুন দেওয়া রয়েছে। তো এখানে দেখুন একটা গেস্ট হাউস আছে, কৃষ্ণ গেস্ট হাউস। তো এটা হচ্ছে ওই নয়াঘাট, ওই যে দেখুন লেখা রয়েছে তিন রাস্তা মোড়, তার একদম পাশেই রয়েছে কৃষ্ণ গেস্ট হাউস। আর প্লাস আপনার রেস্টুরেন্টও রয়েছে, তো আপনারা এখানে থাকতেও পারেন, আর খাওয়ার জায়গা পাশেই রয়েছে। তো এটা একদম মেন রোডের উপরে, এই হচ্ছে মেন রোড, আর এদিকটায় রাম মন্দির। তো এই হোটেলটা আপনারা নিতে পারেন। তো এখানে রুম জিজ্ঞেস করলাম, রুমগুলো মানে ভালো মনে হচ্ছে। তো আমাদের কার্ড কার্ড দিল, এই যে কার্ড আমি নিয়ে নিলাম। তো এখানে হাজার পঞ্চাশ টাকা থেকে রুম স্টার্টিং। তো আপনারা যদি একদম মেন রোডের উপরে হোটেল প্লাস রেস্টুরেন্ট একসাথে নিতে চান তো এই রুমটা নিতে পারেন। এই হলো বিড়লা মন্দির, আর এখানেই থাকার ব্যবস্থা আছে। তো মন্দির এখন যেহেতু দুপুর হয়ে গেছে তাই বন্ধ। তো দেখি থাকার ব্যবস্থা কি আছে সেটুকু আপনাদেরকে বলে দিচ্ছি। সব থেকে ভালো মানে মন্দিরের কাছাকাছি থাকতে গেলে এই একটা ধর্মশালা রয়েছে। তো এই এখান থেকে ঢুকে এই দেখুন এই যে অফিস রয়েছে, এখানে আপনাকে বুকিং করতে হবে।
এখানে অফিসের ফোন নাম্বার দেওয়া রয়েছে। আপনাদেরকে বলে রাখি, এই যে বিড়লা ধর্মশালা, এখানে যদি আপনি একা আসেন মাত্র তিনশো টাকাতে এটা রুম শুরু, আর ডবল হলো পাঁচশো ছয়শো। আর সব কিছুতে এটা সবই নন এসি আছে। এদের যে ওয়াশরুম আছে সব কটা অ্যাটাচ রুম আছে। তো মন্দিরের একদম কাছে থাকতে পারলে আমি তো বলবো এখানে থাকবেন, একদম মন্দিরের কাছে আর রোডেরও উপরে। তো এটা খুব সুন্দর জায়গা আছে, তো এই হোটেলটা আপনারা নিতে পারেন। आपका ये स्टार्टिंग रूम कितना है? डबल स्टार्टिंग रेट पंद्रह स्टार्टिंग স্টার্টিং।
हमारे यहाँ पंद्रह सौ पंद्रह सौ पच्चीस सौ चार हजार।
আচ্ছা ঠিক। তো এখানে আমি হোটেলের কার্ডটা নিয়ে নিলাম। এদের এখানে বললো পনেরোশো টাকা দেবে স্টার্টিং। কে কে প্যালেস, এটাও স্টেশন প্লাস রাম মন্দিরের একদম কাছাকাছি। তো এটা হলো মা গায়ত্রী গেস্ট হাউস। দেখুন, আর এনাদের এই যে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে। তো আপনারা এখানে অনলাইনেও বুক করে আসতে পারেন, মানে অ্যাপস রয়েছে আলাদা, আর হচ্ছে ফোন করেও বুক করতে পারেন। তো ফোন করলে একটু কম হবে। তো এনাদের স্টার্টিং রুম এক হাজার টাকা দিয়ে শুরু, এবং সেটা একটু কমও হতে পারে, সেটা হচ্ছে আপনাদের মানে কথাবার্তার উপরে। ব্রিজ পেইং গেস্ট হাউস, এদের মোবাইল নাম্বারও দেওয়া রয়েছে nine double five four three four double nine double five four three four triple three four আর double nine eight four one two eight three zero nine. তো এটাও আপনারা নিতে পারেন। এগুলো সবই মন্দির আর স্টেশনের কাছাকাছি। তো ওনাদের কার্ড দিয়ে দিল, আর এখানে বললো মিনিমাম নর্মাল রেট, মানে গেজার ফেজার সবই রয়েছে, দু হাজার টাকা দিয়ে শুরু আপাতত। আর বললো মোটামুটি এরকমই রেট থাকবে। তো আপনারা এটাও নিতে পারেন, এগুলো সব কাছাকাছি।
আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর এদের ভাড়া বললো এই মোটামুটি দেড় হাজার টাকা দিয়ে শুরু, মানে সবই এখন এরকমই রেট চলবে। আর নর্মাল টাইমে মোটামুটি হাজার টাকার মানে নিচে আশা কোনো আশা করা যায় না। তো এইসব রুম মানে রাম মন্দিরের আগে ছশো টাকা পাঁচশো টাকায় পাওয়া যেত। এই হচ্ছে রাস মেন স্টেশন রোড, আর এই পাশে রয়েছে বিআর পেইং গেস্ট হাউস। এখানে শুধুমাত্র নন এসি রুম রয়েছে। এই হচ্ছে ওদের কার্ড দিয়ে দিল। তো এদের এখানে সবই এসি রুম রয়েছে। যদি আপনি এসি চালান তাহলে স্টার্টিং পঁচিশশো টাকা, আর নন এসি যদি চালান তো সেক্ষেত্রে মানে এসি বন্ধ করে রাখলে আঠারোশো টাকা থেকে শুরু। ধর্মশালা রয়েছে, লেখা হচ্ছে এমজে প্যালেস। তো ওদের এখানে যে ডবল বেডরুম রয়েছে সেই বেডরুমগুলো হচ্ছে কি আপনাদের এক হাজার টাকা থেকে শুরু। তো অন্য সময় আরও কমে পাওয়া যায়, বাট এখন একটু এক হাজার টাকা। আর যেহেতু ধর্মশালা তো এখানে রেটটাও কম আছে। তো স্টেশনের কাছে নিতে চাইলে আপনারা এটাও নিতে পারেন। তো এই হলো এমজে ধর্মশালা, আর এই হচ্ছে অযোধ্যা স্টেশন। একদম স্টেশন থেকে বেরিয়ে আপনারা রুম নিতে চাইলে এটা আপনারা নিতে পারেন।
हाँ भैया, बिल निकालने वाले,
সরি,
बिल निकाले बिल।
তো এই যে হোটেলটা দেখলাম, এদের সিং মানে ডবল বেডরুম আটশো টাকা থেকে শুরু। তো এখানে একটু কম আছে দেখলাম, তবে আটশো টাকার রুমে হচ্ছে আপনার শেয়ার টয়লেট। আর যদি মানে অ্যাটাচ নিতে চান সেক্ষেত্রে বললো বারোশো টাকা থেকে মোটামুটি বাজেট রাখতে হবে। তো আপনারা চাইলে এটাও নিতে পারেন। তো এই গুজরাটি ধর্মশালা, এই দেখুন এদের ধর্মশালা, প্রচুর লোক এখানে রয়েছে। এখানে রান্না খাওয়ার ব্যবস্থা সবই আছে। আর এদের যে রেট রয়েছে সেই রেট আপনাকে দেখিয়ে দিচ্ছি। এদের ফিক্সড রেট, কোনো সিজন অফ সিজনের ব্যাপার নেই। এই হলো রেট, ডবল বেডরুম ছশো টাকা, আর এসি হচ্ছে এক হাজার টাকা। থ্রি বেডরুম চার লোক আট সাড়ে আটশো টাকা, আর এসি নিলে তেরোশো টাকা। এই হচ্ছে এদের সব রুম রেট। এখানে সিজন অফ সিজনের কোনো ব্যাপার নেই, তো আপনারা এটা নিতে পারেন।
হচ্ছে রুম, এই হচ্ছে সুখদ গেস্ট রেস্ট হাউস, সুখদ স্টে, এই যে হোটেলটা রয়েছে এটা। তো আপনারা যদি কাছাকাছি নিতে চান তো এটা নিতে পারেন, তবে এদের এখানে সবই এসি রুম, নন এসি কিছু নেই। এই হলো সুখদ স্টে, এটা একদম এটার সামনে, একদম রোডের সামনে। তো এদের এখানে রেট বললো মোটামুটি তিন হাজার টাকা থেকে শুরু, তার মধ্যে টিভি, ওয়াইফাই, অ্যাটাচ রুম সব রয়েছে। আর হচ্ছে গিয়ে আপনাদের যে ব্রেকফাস্ট প্রত্যেক দিন সেটা ফ্রি, এই রেটের মধ্যেই থাকবে। তো স্টেশন রুটে যে কটা গেস্ট হাউস, hotel, dharamshala রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এছাড়াও অনেক পিছনে আছে, আপনারা যদি এখানে এসে বুক করতে চান একটু ঘুরে দেখে নেবেন, যেখানে আপনাদের সুবিধা মতো হয়। তো আমি মোটামুটি এখানে যতটুকু পারলাম রাস্তার দু সাইডে আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম।